আজকে ভিডিওটা জলখাবার থেকে শুরু করলাম, অনেকটাই বেলা হয়ে গেছে, তারপর জলখাবার করতে এলাম। সকালে চা বিস্কুট খেয়েছি, তারপর মাঝখানে গ্যাপ গিয়েছে অনেকটা সময়, চার পাঁচ ঘন্টার মতো গ্যাপ গেছে। তো ওই চার পাঁচ ঘন্টা একটু আমি অন্য কাজে ব্যস্ত থাকি, তো ওই জন্য সময় ওই সময়টা আর কি ভিডিও করতে পারি না, বা তোমাদের সামনে আসতে পারি না, বা আমি কোনো কিছু করতে পারি না, ঘরের কাজকর্মগুলো করতে পারি না। তো চলো একটু বাইরে থাকি ওই সময়টা। তো এখন আমি জলখাবার লুচি আর ছোলার ডাল করবো। অনেক দিন থেকে এরা বলছে লুচি আর ছোলার ডাল খাবে। তো সত্যি কথা বলতে কী বলতো, তোমার দাদা থাকে না, করতে ইচ্ছে করে না। দেখবে বাড়িতে মানে বাড়ির মানুষটা না থাকলে না সে সময় আর ইচ্ছে হয় না করতে। তো ওই জন্য ভাবলাম যে আজকে তোমার দাদা ঘরেই আছে, ডিউটিটা এখন নেই, তো চলো ছোলার ডাল আর লুচি করি। তো বন্ধুরা এই ফাঁকে বলে দিই গুড মর্নিং, বড়দের বড় প্রণাম আর ছোটো ভালোবাসা নিয়ে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। আর এইদিকে আমি যখন ডালে সম্বাদ দিচ্ছি, তো তোমার দাদা দিয়ে চা করছিল, মনে একটা হয়তো লঙ্কা দাঁত ছিটকে গেছে আর কিছু একটা, তোমার দাদা লাফিয়ে উঠেছে। তো বন্ধুরা চলো এখন লুচি আর ছোলার ডাল হয়ে গেছে, আমি ভাগ করে দিই সবাইকে। আর এই ফাঁকে আমি সবাইকে বলি তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি ঠাকুরের সাথে, মা বাবার আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে। তো বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার, তোমরা ফুল ওয়াচ করে দেখো। আমার তো ব্লগ চ্যানেল, আমি মধ্যবিত্ত পরিবারের একটা মানুষ, তো আমার সংসার যেমন হয়, যেমন চলে, যেভাবে খাওয়া দাওয়া বসা ওঠা সবই রান্না বান্না সেগুলো শেয়ার করি। তো চলো খাওয়া জল খাওয়া খাওয়া গেছে, এখন চলে এলাম রান্না করব দুপুরে। তো সেই জন্যে একটু কলমি শাক নিয়েছিলাম, কলমি শাক ভাজা করবো, কলমি শাক আর কি বেছে নিচ্ছি। তো তার আগে তোমার দাদাকে বলেছিলাম একটু আর কি ফুল ঝাড়ু কিনে আনতে, ফুল ঝাড়ু না ঝুল ঝাড়ুটা বলে, তো ঝুল ঝাড়ু কিনে আনতে কেন বলো তো, অনেক দিন হলো ঝুল ঝাড়া হয় না ঘরে। সেই লাস্টে একবার ঝুল ঝেড়েছিলাম, তারপর ঝুল ঝাড়ুটা ভেঙে গেছে। তো তোমার দাদা কিনে নিয়ে এসে প্লাস্টিকের ঝুল ঝাড়ু, তো দেখাচ্ছে যে বেশ বড় সড়ো ডিস্টেন্সটা দেখাচ্ছে, আর একশো কুড়ি টাকা নিয়েছে। যাক এগুলো দামই হয়তো এরকমই। তো আমারও বেশ ভালো লাগলো ঝুল ঝাড়ুটা। তো সামনে তো পুজো এসেই যাচ্ছে তাই না, তো ভাবলাম যে পুজোর আগে একবার ঘরটা ভালো করে ঝেড়ে ফুঁচে নিই। এমনি মোটামুটি আমি তাহলে প্রত্যেক মাসে মাসে আমাকে দুবার একবার করে যখন সুযোগ পাই আমি ঝাড়ি। তো পুজোর সামনে বলে আমি আরেকটু ক্লিন করে দেবো, deep clean করে দেবো ঘরটাকে। তো চলো দিকে রান্না বসিয়ে দিয়ে এসেছি, আর দিয়ে এখন ভাবছি যে এই কম মানে কাঁথাটা আর কি আমি ছাদে মেলে দিয়ে আসি। সকালের দিকে ভালোই রোদ ছিল, কিন্তু বেলা হতে একটু দেখলাম রোদটা আর কি কমে গেছে। তো রান্না হয়ে গেছে ভাত, ডাল আর শাক ভাজা, ওদের খেতে দিয়ে দিলাম। লুচির পরিমাণটা আমি বেশি খেয়েছি, তো ওই জন্য পেটটা আমার ভার, <laughs> আমি একটু বেশি খাই। তো যাক ওদের খেতে দিয়ে আমি চলে এলাম আমার শোয়ার ঘরটা পরিষ্কার করতে। তো দেখো এই দেখো আমি খাটের মধ্যে উঠে গেছি আর মাথার মধ্যে কাপড়টা বেঁধে নিয়েছি। বেশ ভালোই লাগছে কিন্তু ঝুল ঝাড়ুটা দিয়ে ঝাড় মানে ঝুল ঝাড়তে। আর সত্যি বন্ধুরা যে খুব ঝুল আছে তা না, তবে মাঝে ওই যে বললাম মাঝে মাঝে পরিষ্কার করি, তাই জন্য মানে পরিষ্কার থাকে ঘরটা। তবে একটা কী বলো তো, ঘরটা একটু ভাঙাচোরা, যেহেতু এগুলো প্রোমোটারের মানে তৈরি করা, তো নিজেরা করলে কিন্তু এত তাড়াতাড়ি আর কি ঘর দোর নষ্ট হয় না। প্রোমোটার তো জানো কত ফাঁকিবাজ দিয়ে কাজগুলো করে নেয়। আর এই ঘর দোর পরিষ্কার করার কাজটা আমিই করি। তোমরা তো আমার মোটামুটি যারা আমার ভিডিওগুলো দেখো তারা দেখেছো। আসলে কী বলতো, অনেক ঘরে কিন্তু ব্যাটা ছেলেরাও করে, আর আমার ঘরে কিন্তু তোমার দাদা সেই রকমের করতে পারে না। যার যেটা আর করা অভ্যাস নেই, এটা হচ্ছে মেন কথা। তোমার দাদাগুলো করতে পারে না, তাই আমাকেই করতে হয়। কষ্ট হলেও বা আমার শরীর খারাপ হলেও কিন্তু আমাকেই করতে হবে। আর আমি যদি না করি ঘর দোর কিন্তু পরিষ্কার থাকবে না, এটা আমি জোর গলায় বলে দিই। তো তোমার দাদাকেও সেটা বলি যে তুমি মাঝে মাঝে করতে পারো, আমি হয়তো অসুস্থ হয়ে পড়লাম তখন কী হবে, কিন্তু ও আর কি করতে পারে না। তো যাই হোক চলো এই আলমারির ওপরটা পরিষ্কার করে নিলাম। আর দেখো পরিষ্কার করে কী সুন্দর করে সাজিয়ে রেখেছি আমি, দেখেছো কত সুন্দর লাগছে দেখতে। আর কী বলতো, ভাঙা হোক যাই হোক, আমি বারবার যেটা বলি, নতুন হোক পুরানো হোক, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন টিপটাপ করে রাখলে কিন্তু দেখতে ভালো লাগে ঘর দোর। তো চলো ঘর পরিষ্কার করতে করতে দেখলাম চিন্টু কতগুলো বল পড়ে আছে এদিক ওদিক করে। তো বলগুলো আমি এক সাইডে রাখলাম, আর ইচ্ছে হলো একটু বল নিয়ে খেলি, খেলার তো কোনো বয়স নেই। তো চলো আমি একটু বল লোপালোপি আরম্ভ করে দিলাম।
কিন্তু deep clean করার চেষ্টা করি, যে শুধু ঝুলটা ঝেড়ে ছেড়ে দিই ওটা না, পুরোপুরি আমি যতটা পারি আমি এই দেয়াল টেয়ালগুলো রান্নাঘর থেকে আরম্ভ করে সব পরিষ্কার করার চেষ্টা করি, যার ফলে আমার সময়টা একটু বেশি নেয়।
তা এখন চলে এলাম আমি রান্নাঘর পরিষ্কার করতে। তো আমি যখনই ঘর ঝাড়ি তো পুরো আর কি রান্নাঘর থেকে কোনোটাই বাদ দিই না, যার ফলে আমার একটু সময় লাগে ঘর পরিষ্কার করলে। আর কি মোটামুটি ধরো আমার একটা বেলা আর কি ওইদিকেই চলে যায়।
তো চলো তোমার সঙ্গে কথা বলতে বলতে সাবান জল দিয়ে এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি।
তো যেহেতু আমি কাজটা দেরি করেও করেছি, দুটোর পর থেকে কাজটা করেছি, তো তোমরা বুঝতে পারছো।
আর একটু ভয়ও লাগছে পেছন দিকে তো যদি পড়ে টরে যায়, তো যাই হোক সাবধানে কাজ করছি।
আর এখন হচ্ছে ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, এদিকে সন্ধ্যে সন্ধ্যে হয়ে আসছে, এদিকে মেঘলা ওয়েদার, তো সব মিলিয়ে একাকার হয়ে গেছে। তো আমি ভাবলাম যে সব কাজ করে নিয়ে তবে কিন্তু আমি আবার স্নান টান করবো। তো খাওয়া দাওয়া তো করবো না আমি, যেহেতু আমার পেটটা ভার। তো চলো রান্নাঘরটা deep clean করে নিলাম, করে নিয়ে আবার চলে এলাম এদিকে আমার যে ঘরে গাছগুলো আছে সেই গাছগুলো আমি একটু অদল বদল করবো আর কি, জল নেই সেইগুলোতে একটু জল দেবো। তো গাছটা একটু অ্যালোভেরা গাছটা একটু শুকিয়ে গেছে পাতা, সেটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো ঘরে এরকম অরিজিনাল গাছ থাকলে বেশ ভালো লাগে, তাই না? একটা তো প্রথম কথা হচ্ছে অক্সিজেনের মাত্রা পাওয়া যায়, দুই হচ্ছে সারাক্ষণ যখন চোখের কাছে বেশ সবুজ একটা ভাব, তো দেখবে মনটা কিন্তু বেশ ভালো লাগে। দুঃখের মাঝখানেও কিন্তু এই মানে সবুজ রঙটা আমাদের মনে কিন্তু শান্তি দেয়। তো চলো যেখানকার গাছ সেখানটা আবার গুছিয়ে রেখে দিলাম। হয়ে গেছে। তো আমি আলমারিটা খুলেছিলাম কিছু একটা রাখার জন্যে, চিন্টুর একটা জামা রাখার জন্যে। তো দেখলাম সব জামা কাপড় হুড়মুড় করে পড়লো, তো আমার কাজটা বাড়লো। এই দেখো, তো শুন সবসময় যে ওরাই যে অগোছালো করে রাখে আলমারিটা তা না, আমিও কিন্তু অনেক সময় অগোছালো করে রাখি, আর পরে আমাকে কিন্তু এইভাবে আবার ডবল করে খাটতে হয়। তো চলো আলমারি গোছানো হয়ে গেছে, এদিকে ঘর পরিষ্কার মানে ঘর তোর পরিষ্কার করা হয়ে গেছে। তো ভাবলাম জানালার পর্দাটা লাগিয়ে দিই, তো জানালার পর্দাগুলো সেরকম পেলাম না, দু রকম দুটো আর কি পেয়েছি। তো এটা দিয়ে এখন আপাতত চালিয়ে দিচ্ছি, খোলা থাকার থেকে পর্দাটা দিলে ভালো লাগে দেখতে।
আর কি বলতো, একা হাতে যেহেতু সব কিছু করতে হয় নিজেকেই, তো একটু দেরি হয়ে যায়। ঘর পরিষ্কার করলে আমার আর কি অনেক, এবং প্রায় দিন সন্ধে হয়েই আসে। তো আজকে একটু বেশি হয়ে গেছে আসলে, মানে ওই যে বললাম ওয়েদারটা চেঞ্জ হয়েছে বলে অন্ধকারটা বেশি লাগছে। তো যাই হোক, প্রার্থনা থেকে আরম্ভ হয়েছে। আমি কিন্তু এই কাজ করতে করতেই প্রার্থনা করছি, বসে আর যে বসে প্রার্থনা করবো সেটা করলাম না, ওই কাজ করতে করতেই প্রার্থনা করছি। আসলে কী বলতো, আমার তো নির্দিষ্ট কোনো জানালার পর্দা নেই, তো ওই চাদর দিয়ে দিয়ে আমি আর কি কেটে কেটে তৈরি করি। তো যাই হোক কিনবো, কিন্তু বলো তো শুধু পর্দা কিনলাম না, এর মধ্যে আবার সেই রড লাগাতে হবে। তো চলো, এখন অনেক পয়সারও দরকার। তো দেখ দেখেছো তোমরা কেমন লাগলো, তো একটু কমেন্ট করে জানিও। স্নান করে নিয়েছি অনেকক্ষণ, সন্ধ্যাবেলা একটু শুয়েছিলাম, তোমার সঙ্গে ভিডিও মানে অন করিনি। তো এখন প্রায় এগারোটার কাছাকাছি, তো হঠাৎ মনে পড়লো তোমার সঙ্গে একটু শেয়ার করা হয়নি। তো দেখো, এই দেখো পেপার পড়ছিলাম আমি, তো খাটে মানে বিছানায় চাদর পেতেছি, এখানে চেঞ্জ করেছি, দেখেছি ফুলদানি দিয়েছি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর এদিকে হচ্ছে তোমার জামা প্যান্টগুলো গুছিয়ে নিয়েছি, রান্নাঘরটা আবার টিপটাপ করে পরিষ্কার করে নিয়েছি। তো এদিকে এখানটা পর্দাটা লাগিয়েছি, এখানে ছিল না পর্দাটা অনেকদিন ধরে, তো জানালায় পর্দা লাগিয়েছি। তারপর এদিকে চিন এখানটা দেখো চিন্টু টেবিলটা দেখো, এখানটা একটা চুড়িদার চুড়িদার কি কাপ মানে পেতে দিয়েছি, এই পর্দাটা এখানে দিয়েছি। আর দেখেছি সব জায়গায় সুন্দর করে পরিষ্কার করে রেখেছি। আর এখন কিন্তু বাজে দেখেছি এগারোটা দশ। তো বন্ধুরা ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে আমার।